একজন মানুষ, আমরা লিখব আ ম্যান। এরপর আমরা ভার্ব লিখব, আর ভার্বের জায়গায় যদি আমি প্রথমে যাই, এই যে বা শেষের দিকে রয়েছে পারে না, পারে না মানে হচ্ছে একটি মডাল অক্সিলারি ভার্ব পারা, আমরা সেক্ষেত্রে লিখব ক্যান, আর সাথে না বোধক শব্দ থাকার কারণে নটও লিখব। আ ম্যান can not, একজন মানুষ পারে না। এরপর মূল ভার্বটি আমরা লিখব, সেটা হচ্ছে মনে রাখা, সেক্ষেত্রে আমরা রিমেম্বার লিখতে পারি, রিমেম্বার। আর সব কিছু কি মনে রাখতে পারে না, সব কিছু অবজেক্টও রয়েছে এভরিথিং। এরপর বাকি রয়েছে হচ্ছে তার শৈশবে ঘটে যাওয়া। এই যে শৈশবে ঘটে যাওয়া, সেটাকে আমরা যদি একটি কনজাংশন যুক্ত করে দিই যে that happened, এই হ্যাপেন্ড মানে হচ্ছে ঘটা, তো আমরা লিখেছি হ্যাপেন্ড, পাস্ট ফর্ম লিখলাম, যেহেতু এটা এই অংশটুকুর মধ্যে বলা হচ্ছে শৈশবের কথা রয়েছে যেটি পাস্ট হয়ে গেছে। আমরা অবশ্যই এখানে একটি কনজাংশন যুক্ত করেছি দ্যাট, যেটাকে আমরা রিলেটিভ প্রোনাউনও বলতে পারি। That happened, যা ঘটেছিল, সেটা হচ্ছে কি যে শৈশবে, তো সেই ক্ষেত্রে আমরা লিখব that happened in his, শৈশব মানে হচ্ছে চাইল্ডহুড, চাইল্ডহুড। তো পুরো বাক্যটি এরকম হলো, a man can not remember everything, একজন মানুষ সব কিছু মনে রাখতে পারে না, মনে করতে পারে না। That happened in his childhood, যেটা তার শৈশবে ঘটেছিল, মানে তার শৈশবে ঘটে যাওয়া। আশা করছি সবাই বুঝতে পেরেছেন।